আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এই ভিডিও থেকে জানবো ক্যান্সারের হাত থেকে বাঁচার জন্য কোন কোন খাবার খেতে হবে এবং কোন কোন খাবার নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি আছে। তো সেই সমস্ত খাবার আমাদের জীবন থেকে একেবারে পরিত্যাগ করতে হবে। এই ভিডিও থেকে আমরা জানবো যে কোন কোন খাবার নিয়মিত আমাদের অজান্তে আমরা খেয়ে যাচ্ছি যা আমরা জানি না, তো সেই খাবারগুলো আমরা পরিত্যাগ করা আমাদের একান্ত খুবই জরুরি। চলুন ভিডিওটি শুরু করি। ক্যান্সার একটি ভয়াবহ রোগ। বিশ্বব্যাপী মৃত্যুর অন্যতম প্রধান কারণ ক্যান্সার। আমাদের অস্বাস্থ্যকর জীবনধারা এবং খাদ্য অভ্যাসের কারণে ক্যান্সারের ঝুঁকি বাড়ছে। আমাদের জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে ক্যান্সারের ঝুঁকি কমানো সম্ভব। প্যাকেটজাত খাবার, ফুড, ভেজাল খাবারের চল দিন দিন বেড়েই চলেছে, আর সেটাই ক্যান্সারের মূল কারণ হয়ে উঠেছে। শরীর সুস্থ রাখতে শাকসবজি, ফলমূল বেশি করে খাওয়ার কথা বলেন অনেক চিকিৎসকরা, কিন্তু ভাজাপোড়া খাবারের প্রতি অধিকাংশ মানুষের ঝোঁক বেশি, এর ফলে হয় ক্যান্সার। কয়েকটি খাবারের অভ্যাসেই কিন্তু জীবন ঘটাতে পারে ছন্দপতন, ডেকে আনতে পারে ক্যান্সারের মতো মরণ রোগ। যে ৭ ধরনের খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। বাজার থেকে কিনে আনা টাটকা মাংসের ক্যান্সারের ঝুঁকি তেমন একটা থাকে না, কিন্তু মাংস যখন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নানা ধরনের রাসায়নিক যোগ করা হয় তখন তা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংস বেশি খেলে পেটে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে, যা মলাশয়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই এই সব খাবার কম খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। রেড মিট, গবেষণায় দেখা গেছে রেড মিট বা লাল মাংস বেশি খেলে তাও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। বিশেষ করে উচ্চ তাপমাত্রা রান্না করা রেড মিট খেলে আগুনে ঝলসানো তা মলাশয়ের ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। মিষ্টি পানীয়, অনেকেই অতিরিক্ত চিনি দেওয়া পানীয় খেতে ভালোবাসেন। ঠান্ডা পানি এবং প্রক্রিয়াজাত জুস বেশি মাত্রায় চিনি থাকে। নিয়মিত মিষ্টি পানীয় খেলে থাকলে তাতে কিন্তু স্থূলতার সমস্যা বাড়তে পারে। অনেকেই ধরে স্থূলতার সমস্যা বিভিন্ন ধরনের ক্যান্সারের আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়িয়ে দেয়। মদ, নিয়মিত মদ পানের ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। এছাড়া খাদ্যনালীর ক্যান্সার, লিভার ও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। ভাজা পোড়া, অতিরিক্ত ভাজা পোড়া খেলেও শরীরে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে আলু বা মাংসকে যখন বেশি তাপমাত্রায় ডুবো তেলে ভাজা হয় তখন অ্যাক্রিলামাইড নামে একটি তৈরি হয়। এটি যৌগটিকে কার্সিনোজেন উপাদান দিয়ে তৈরি। এগুলো খেলে বেশ নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেশি থাকে। পরিশোধিত খাবার, প্রায় সাদা তেল ভেজে ময়দার লুচি খাচ্ছেন। ময়দা ও সাদা তেল দুটি পরিশোধিত হওয়ায় তা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে এই ধরনের খাবার খেলে স্তন ক্যান্সার ও ডিম্বাশয়ে ক্যান্সার হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই যতটা সম্ভব এই ধরনের খাবার খাওয়া কমান। প্যাকেটজাত খাবার, অফিসে বেরোনোর দেরি হয়ে যাবে বলে তাড়াহুড়া করে ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে নিলেন। সময় বাঁচানোর জন্য এই ধরনের চটজলদি খাবার ছেড়ে গিয়েছেন বাজারে। চটজলদি ইডলি, উরমা, পাস্তা সবই এভাবে বানানো সম্ভব। এই ধরনের প্যাকেটজাত খাবারে বিসফেনল নামে এক ধরনের রাসায়নিক থাকে, ফলে নিয়মিত এই খাবার খেলে ক্যান্সার হতে পারে। ক্যান্সারের ঝুঁকি কমানোর জন্য যেসব খাবার খেতে হবে: শাকসবজি ও ফলমূল। দৈনিক এক ধরনের সবজি না খেয়ে বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি খেতে খেতে হবে, কারণ একটি রঙিন ডায়েট আপনার ক্যান্সার লড়াইয়ের গুরুত্বপূর্ণ একটি ধাপ। বিভিন্ন রঙিন শাকসবজিতে ক্যারোটিন, বিভিন্ন ধরনের vitamin C, D, folic acid ইত্যাদি, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল ও ফাইটোকেমিক্যাল রয়েছে, যা শরীর।